ইলিশ মাছের রুটি সেই স্বাদ। ছোট ছোট দুই পিস ইলিশ মাছ সেদ্ধ করে সেটা দিয়ে কত সুন্দর করে রুটি বানানো যায়, আর কি যে স্বাদ, কাউকে খাওয়াইলে বারবার খেতে চাবে আপনার কাছে এই রেসিপি। তো চলুন রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি, তো আমি দুই পিস নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ইলিশ মাছের দুই টুকরা পিস দিয়ে দিলাম, সাথে দুইটা রসুনের কুয়া কুচি করে নিয়েছি আর একটু আদা, একটু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। মাছের যে গন্ধ এটা আর থাকবে না। তো মাছগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। ইলিশ মাছের রুটি যে কোনো সবজি, মাছ, মাংস সবকিছুর সাথে ভীষণ মজা লাগে খেতে। সব থেকে মজার বিষয়, লেজের পাশে যে চাকাগুলো হয় এগুলো দিয়েই কিন্তু তৈরি করা যায় খুব সহজে। তো মাছগুলোকে পাটার উপর নিয়ে নিলাম, এরপরে বাটাবাটির কাজ চলবে। শিলপাটায় বেটে করলে বেশি মজা। শিলপাটায় বাটাবাটির যে একটা শব্দ, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে শুনতে। তো আমি অনেক সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। এখন তো শিলপাটার বাটাবাটি সবকিছু উঠেই যাচ্ছে। আধুনিকতার ছোঁয়া গায়ে লাগিয়ে আমরা আধুনিকভাবেই সবকিছু করি। তো শিলপাটায় বাটাবাটি কিন্তু খেতে ভীষণ মজা। তো আমার ছোট ছোট একটু কাটা ছিল, সেগুলো হচ্ছে একটু উঠিয়ে নিচ্ছি। অনেক বাচ্চারা আসলে মাছ মাংস খেতে চায় না, তো আমি মাঝে মাঝে আমার বাচ্চাকে অনেক রকমের টেকনিক খাটিয়ে আসলে মাছ মাংস সবকিছুই খাওয়াই। তো আমার বাচ্চা কিন্তু আজকের ইলিশ পরোটা, ইলিশ রুটিও বানিয়ে দিয়েছিলাম, ভীষণ মজা করে খেয়েছে। তো এভাবে আমি দুইটা চাকাই সুন্দর করে বেটে নিয়েছি। তো দেখেন কত সুন্দর একটা বাটা হয়েছে, মিহি করে বেটেছি। চুলায় একটা হাঁড়িতে এক মগ পানি আমি গরম করে নিয়েছি, এর মধ্যে আমি বেটে রাখা ইলিশ মাছ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব আটা। আটা ময়দা যে কোনো দুইটাই কিন্তু ব্যবহার করা যাবে, মানে নেওয়া যাবে। তো এখানে আমি আটা দিয়ে সুন্দর করে একটা কাওয়া তৈরি করব। নর্মালি আমরা যখন রুটি বানাই, পরোটা বানাই, যেভাবে কাওয়া করি ওইভাবেই কাওয়া করতে হবে। তো এই যে আমার কিন্তু সুন্দর একটা কাওয়া হয়ে গেছে। এরপরে আমি রুটি বেলার বেলনিতেও নিতে পারেন। তো আমার কাছে অনেক বড় চপার ছিল, যে চপারটা দিয়ে আসলে অনেক কিছুই করা যায়, মানে এই চপারের উপরে মুথে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। ও আচ্ছা, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টের সাথে। যারা যারা আমার মতো মুখে কোনো দাগ থাকবে না, ফর্সা থাকবে, যারা authentic original night cream, body cream খুঁজতেছেন, নিজের শরীরটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, সবার থেকে একটু সুন্দর থাকবেন করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজের থাইল্যান্ডের অথেন্টিক অরিজিনাল গ্লুটাজেন নাইট ক্রিম, SOC body ক্রিমটা নিতে পারেন। আর এটার কিন্তু কাস্টমারদের অনেক বেশি রিভিউ আছে। আমাদের নাইট ক্রিম কিন্তু BSTI করা, তার সাথে অরিজিনাল একটা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা তো ইনবক্স করবেন। তো এই যে দেখেন, এর মধ্যে আমি কিন্তু রুটিও সুন্দর করে বেলে নিয়েছি। আর সব থেকে মজার বিষয়, এই রুটি বানাতে এত বেশি কম সময় লেগেছে, খুব সুন্দরভাবে ইজিলি হয়ে যায়। কাওয়াটা অনেক বেশি সফট হয়েছিল, এর জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি খুব সহজেই রুটিগুলো বেলে নিচ্ছিলাম। তো একে একে আমার সবগুলো রুটি কিন্তু বানানো হয়ে গেছে। আমি এখন রুটিগুলোকে সুন্দর করে ছেঁকে নেব।
রুটিগুলো যখন আমি ভাজি করতেছিলাম তখন সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো এক পাশে আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, এর পাশে একটু উল্টিয়ে দিলাম। এক পাশ উল্টানোর পরে আর একটা পাশ যখন উল্টিয়ে দিব তখনই কিন্তু রুটিগুলো একদম সুন্দর ফুলে ফুলে ফুলকো হয়ে যাবে, মানে ফুলকো ফুলকো রুটি হয়েছিল। তো প্রথমটা ভাজার পরে দ্বিতীয়গুলো ভেজে নিয়েছি, এরপরে একটা পরোটাও বানিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে পরিবেশনের পালা। তো আমার রুটিগুলো অনেক সুন্দর হয়েছিল বানানো, তার সাথে টেস্টের কথা আর কি বলবো, অনেক বেশি মজা ছিল। আর রুটিগুলো কিন্তু ভাজার পরে অনেক বেশি সফট হয়েছিল আর একদম পারফেক্ট হয়েছিল। তো আমি এখানে হাঁসের মাংস দিয়ে খেয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো সবজি, মিষ্টি, যে কোনো কিছু দিয়ে আসলে রুটি খেতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। তো আমার ছোট্ট বাচ্চাটাও অনেক বেশি মজা করে খেয়েছে, সাথে আপনাদের ভাইয়াও কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছে। তো আশা করি এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি বা কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.